ও সুব্রত দা, সুব্রত দা। আরে ফানিম্যান, কি হয়েছে বল? আরে আমার বিশেষ প্রয়োজন 1000 টাকা, একটু ম্যানেজ করে দাও না। তাই খুবই প্রয়োজন? আরে ভীষণই প্রয়োজন, ভীষণই প্রয়োজন, খুব উপকার হয় বুঝলো। ঠিক আছে, তোর যেহেতু উপকার হয় নে, ঠিক আছে দিয়ে দিচ্ছি। হ্যাঁ সত্যি তোমার এই ঋণ না আমি জীবনেও শোধ করতে পারবো না, জীবনেও শোধ করতে পারবো না। ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে, তোর উপকার হলে সেটাই তো আমার অনেক। ঠিক আছে নে। আরে ফানিম্যান, আরে সুব্রত দা, হ্যাঁ ভালো আছিস তো? হুম, তুমি ভালো আছো না? আছি তো, কিন্তু সেই 2 মাস আগে। হ্যাঁ সেই 2 মাস আগে দেখা হয়েছিল। আরে দেখা তো হয়েছিল, কিন্তু 2 মাস আগে আমার কাছ থেকে যে 1000 টাকা নিয়েছিলি। হুম, হ্যাঁ আসলে আরে তোমাকে বলেছিলাম না? কি বলেছিলি? আরে তোমাকে তো বলেছিল এই ঋণ তোমার জীবনেও শোধ করতে পারবো না। তাই বলে 1000 টাকা ঝেড়ে দিবি?